নমস্কার, সকলকে জানাই স্বাগত। বর্তমানে দাঁড়িয়ে ছয় ডিসেম্বর থেকে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে বক্রগতিতে, অর্থাৎ বক্রী। এই সময় কিন্তু প্রত্যেকটি রাশির জন্যই কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। প্রথমত এই সময় কিন্তু যত রকম মামলা মকদ্দমা কিন্তু বেড়ে যাবে। এই সময় কিন্তু ধাক্কাধুক্কু, অ্যাক্সিডেন্ট, এরকম পুড়ে যাওয়া, রক্তপাতের সমস্যা কিন্তু বেড়ে যাবে। নানান রকমের সম্পর্কজনিত সমস্যা কিন্তু এই সময় অনেক অংশে কিন্তু, এবং তার সাথে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যত রকম যারা রিলেশনের মধ্যে রয়েছে, তার রিলেশনের মধ্যে কিন্তু অনেক বেশি মানুষের সাথে মানুষের ভুল বোঝাবুঝি, তর্কাতর্কি, এমনকি হাতাহাতি পর্যন্ত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা রিয়েল এস্টেট বিজনেস করছেন বা যারা মঙ্গল সংক্রান্ত বিভিন্ন রকম কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অনেক বেশি সাবধানতা থাকতে সাবধানে থাকতে হবে। এবং যারা গৃহবধূ, যারা রান্নাবান্নার সাথে যুক্ত, তাদের কিন্তু খুব সতর্কতা কিন্তু বজায় রাখতে হবে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যারা এই সময় ভূমি সংস্করণ, গৃহ সংস্করণ কাজ করতে চাইছেন, তারা খুব ভালো হয় এই সময় যদি বন্ধ রাখতে পারেন, খুব ভালো হয়। আর যদিও বা করতে পা চান, তাহলে খুব সাবধানতার সাথে অবলম্বন করতে হবে, মঙ্গলদেবের পুজো আর্চা দিয়ে তারপর করতে হবে। অতএব এই সময়টা সকলের জন্যই একটু সাবধানে থাকা কিন্তু প্রয়োজন। ধন্যবাদ, নমস্কার।